আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখেন আপনাদের আপুকে ভাত বাগার দিচ্ছে। আর সকাল সকাল আমরা ক্যামেরাটা স্টার্ট করলাম হলো রান্নাঘর থেকে। দেখছেন, আমি সেদিন হলো বানাইছিলাম দুইটা ডিম দিয়ে, আর আপনাদের আপু হলো একটা ডিম দিয়া, একটা। বুঝেন আপনারা কিছু? আমি 2 দিনে শেষ করে আলাইতাম না রানতে দিলে।
তোমার হলো বেশি পথ লাগে।
কি বেশি পথ লাগে? হ্যাঁ, তো আমিও একটু লাড়া দিই। তা আপনাদের আপু হলো রেডি হয়ে গেছে। তা এখন হলো আমার শাশুড়ি মারে দেখতে যাবে। আর কেন দেখতে যাবে?
কালকে রাত্রেবেলা হচ্ছে মা ফোন দিছিল অনেক রাত্রে, প্রায় 11:30 11:45টার দিকে ফোন দিছিল। তখন তো মা ডিউটিতে ছিল, তো বুকে নাকি অনেক ব্যথা করতেছিল। তো এখন হচ্ছে মার একটু দেখতে যেতেছি, কারণ এই পর্যন্ত 3-4 বার কল দিছি মারে, মা একবারও রিসিভ করে নাই। তো যাইয়া দেখি কি অবস্থা, এই জন্য আপনাদের ভাইয়ারা রাইখা যেতেছি। আরও হচ্ছে এখনো পর্যন্ত খাওয়া দাওয়া করে নাই। কুকারে ভাত বসাই দিছি আর ডাল গরম হয়ে গেছে, একটু মরিচ করে খাইয়া নিও।
তা আসেন দেখাই আপনাদেরকে। তো এই যে দেখেন, কুকারে কেবলমাত্র ভাত বসাইছে। ওকে, আর এখানে হলো এই যে ডাল রেডি। তো এর বেশি লাগে না কিছুই। এটা কি গো?
কোনটা?
বিস্কুট। আচ্ছা, ফোন নিছো? আচ্ছা যাও, আর যদি কোনো কিছু দরকার হয় আমারে জানাইও। হ্যাঁ,
ওকে।
চাপ লাগছে মনে হয়। বন্ধ হয়?
কোনটায়?
বাই। হ্যাঁ,
আচ্ছা, ওষুধ কি কি কিনা লাগে এগুলো কিনা দিও, আর যত তাড়াতাড়ি পারো বাসায় আসো।
Okay,
Tata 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 tata.
tata tata.
তো আপনাদের আপু হলো বাসা থেকে চলে গেল, যেটা তাদের বাসায় যাওয়ার জন্য, আর আমাকে একটু কাজ দিয়ে গেল, সেটা তো দেখাইলামই। ডাল কমপ্লিট হয়েছে, ভাতটা হয়ে গেলে এটা সুইচটা অফ করে দিব। আর হলো বইলা গেল যদি ক্ষুধা লাগে তো দুপুরবেলা এখন পর্যন্ত আমরা কিছুই খাই নাই, আমিও খাই নাই, শারমিনও খায় নাই, আর রান্নাও হয় নাই। তো আমাকে বইলা গেল যে শুকনা মরিচ পুইরা ডইলা বইরা খায়া লিও ডাল দিয়া। তো বিষয়টা না, বিষয় হলো আমি দেখাচ্ছি আপনাদেরকে, হয়তো বা উনি তাড়াহুড়োর জন্য বাসা থেকে বাইর হইলো, দেখাই আপনাদেরকে। তো বাসায় ডিম ছিল, আমাকে বললাম যে ডিম দিয়ে এই দিয়ে রান্ধো, ওই যে আলু দিয়া একটা পাতলা ঝোল করে রান্ধে না ডিম ভাইজা। তারপর বললাম সিম আছে, এই যে দেখেন এদিকে ভেন্ডি আছে, ওই যে দেখা যাচ্ছে সিম। তো এই সিম দিয়ে হলো ইলিশ মাছ দিয়ে রাঁধতে বলছিলাম, আজান দিয়ে দিল। ভর্তা করতে বলছিলাম, এই যে সরিষা শুটকির ভর্তা। তো আপনাদের আপু হলো সময় ছিল না বিদায় এগুলো কিছুই রাঁধতে পারে নাই, তবে বেশি সময় লাগবে না, আইসা পড়বে। তো এই তো আপনাদের আপু হলো কেবলই বাসায় আসলো, আর আসার পরে কি বলতেছে সেটা একটু শোনে। আমি আবার জিজ্ঞাসা করলাম যে কি অবস্থা শাশুড়ি মার, তা আপনাদের আপু হলো সবকিছু বললো। তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি বিষয়টা। তো ওনার হলো হার্টের সমস্যা দেওয়া শুরু করছে না, দেখা যায়
হুম,
আমি সরে যাই।
তুমি বসলে আর কি দেখা যায়,
এই যে এত সুন্দর সুন্দর জায়গা রাখছি, তবে অনেক দূর হয়ে গেছে গা।
সমস্যা নেই।
তো কি কি সমস্যা হয়েছে?
না, বুকেই সমস্যা।
মেডিসিন কিনে দিয়েছিলা? আর
আর কি মেডিসিন কিনে দিলাম, খাওয়াই দিলাম, বুঝাই দিলাম কখন কেমনে কি খাইতে হইব।
এখন ঠিকঠাক আছে?
খাওয়ার পর পরই কি আর বোঝা যায়, 3-4 ঘন্টা গেলে সেটা বোঝা।
হ্যাঁ, এটা তো ঠিক।
তো অনেক দিন হয়ে গেছে গা, উনিও কাজ কাম শেষ করতে পারে না। আর হলো
না না, শেষ করতে পারি না তা না, আমি আমার যখন প্রোগ্রাম চলতেছিল তখনই আমি মাকে 2-3 বার কইছি যে মা প্রেসক্রিপশনটা দাও, আমি ওষুধগুলো নিয়ে আসি। মানে হসপিটাল থেকে যে ওষুধগুলো দিছে ওইটা মনে হয় একদিন না দুই দিন খাইছে, তারপর আর ওষুধ আনতে পারে নাই, খাইতেও পারে নাই। তা আমি কইছি মানে আমার অনুষ্ঠানের সময় টুকিটাকি মানে হালকা পাতলা বুকের মধ্যে ব্যথা ছিল, আমি তাহলে ব্যথা নিয়ে বসে থাকার দরকার কি, প্রেসক্রিপশনটা দাও আমি নিয়ে আসি ওষুধ। সে আর আমার প্রেসক্রিপশন দেয় নাই, আর আমারও আর মানে আমি তো পুরাইটা ম্যানেজ করতেছিলাম একলা হাতে, এই জন্য আমারও অত খেয়াল ছিল না। তো পরে হচ্ছে যে গতকালকে রাত্রে দেখি মানে ফোন দিছে, দেখি নিঃশ্বাস নিতে পারতেছে না, কান্না করতেছে। পরে হলো যে আজকে যাইয়া আমি ওষুধ কিনা খাওয়াই দিয়েছি আর বুঝাই দিয়েছি যে এটা এই সময়, এটা ওই সময়। তো অনেকগুলো ওষুধ দিছে, প্রায় 9 পদের ওষুধ। 9টা হচ্ছে ট্যাবলেট আর একটা হচ্ছে সিরাপ। 9 পদের ওষুধ এগুলো হচ্ছে।
আসলে এখন পরিস্থিতি এরকম হয়ে গেছে গা যে একটু বয়স হয়ে গেলে গা ওষুধের দ্বারাই বাইচা থাকতে হয়।
মোটামুটি সবারই, যেমন আমার ভাইয়ারও মাসে প্রায় 10,000 টাকার ওষুধ লাগে। মার এই যে এখন শুধু হার্টের সমস্যার জন্য যে ওষুধ দিছে, এই ওষুধ এই সপ্তাহ এক সপ্তাহে 1500 টাকার ওষুধ।
তারপর আবার আপনাদের আপুকে যাওয়ার আগে আমি বলছিলাম যে যদি কোনো প্রয়োজন লাগে আমাকে ফোন দিও, ডাক দিও। তো প্রয়োজন হয় নাই, যতটুকু পারা যায় ততটুকু করে দিছে। আর বরাবরই যেরকম কি বলবো, ওইভাবে ওই কথাগুলো বললে না নিজের কাছে খারাপ লাগে। যেরকম আমার শাশুড়ি মা সমস্যা, আমার সেই জায়গায় তো আমার সুমন্দি থাকে, তো আমার সুমন্দিও তো হেল্প করতে পারতো। সে বরাবর যে এরকম আপনাদের আপু হলো যা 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 করে, ওষুধ, হসপিটাল দেখা, মানে টুকিটাকি যা যা লাগে। তো আমিও আর আগের মতন করে আর ই করি না যে না, যেহেতু তুমি সবকিছু হ্যান্ডেল করো তার মানে তোমারই যেতে হইব। আর আমি তো হসপিটালে যেতে পারি না, কারণ হসপিটালের ফ্লেভারটা আমার কাছে শুট করে না, মাথা ঘুরায় বা বমি বমি ভাব চলে আসে। এটা আমার শুরুর থেকেই, মানে ওই যে স্যাভলন না কি বলে হ্যাক্সোসলের একটা ফ্লেভার যে আছে না, ওইটা মানে ওইটাই আমার একটা এফেক্ট করে। তো এরকম অনেক কথাই থাইকা যায়। তো আজকে মানে আমি এই কাজটা করব করব করে করা হয় না, কারণ এতগুলো জিনিস একলা সম্ভব না। তো ভাবলাম আপনাদের আপু আসলো, একটু রেস্ট নিল, ভাবলাম দুজন মিলে এই কাজটা করে দিই।
হুম।
মানে ওই যে আপনারা দেখছেন যে আপনাদের আপুর যে মানে আলমারিটা, কাপড় রাখার যে বিষয়টা, এটা অনেক এলোমেলো। কারণ আগে যেরকম আমি সবকিছু হ্যান্ডেল করে রাখতাম, মানে আসার পরে কয় মাস হইব আমি এগুলা করি না,
এবার ও না, আরো বেশি হইব।
প্রায় তো 2-3 মাস হয়ে যাব না আর বেশি।
মানে আমি এবার আসার পর সে আমার কাপড় ভাঁজ করে না।
<laughs> তো সব সময় এটা আমার শুনতে হয় যে আগে যেরকম আমি সবকিছু করে রাখতাম, যেরকম আপনাদের আপুর থাল বাসন একটু কম ধোয়া হইতো, আমি ধুয়া লাইতাম, এখন আর ওইটা করি না।
আর যতটুকু করি আমি করি।
তারপর কাপড় ভাঁজ দেওয়া।
এখন সে কিছুই করে না, সত্য কথা বলি আমি, শুনেন, এখন সে কিছুই করে না। এখন যেটা সে করে সেটা হইলো আমারে কয় এটা করো ওটা করো, আমার এটা দাও আমার ওটা দাও, মানে নিজের যা যা লাগবে আমার হুকুম দেয়, এতটুকু সে করে। এছাড়া সে ঘরের কাজ তেমন একটা করে না। হ্যাঁ, এই যে কি ঝুল ঝাড়ুর যে কাজটা, এইটা সে বরাবরের মতোই করতো।
না, এক আপু বা এক ভাইয়া কমেন্ট করছেন যে এইটা ঘরের যে পুরুষ মানুষ আছে তাদের আশায় না রাখলেও চলতো, যে যেরকম ঘরে যে বউ থাকে বা ঘরে যে ই থাকে তো তারা এটা কইরা নিতে পারে। তো সবকিছু মিলে মানে শারমিন অল্পতেই মনে করেন যে দুর্বল হয়ে যায় বিদায় না সবকিছু করাইতাম না। তা এখন হলো দেখি আস্তে আস্তে নিজেরও একটু, আগে তো যেরকম আপনারা বিয়ের পর পরে দেখছেন সবকিছু করতে, আপনারা নিজেরাই না করছেন যে তুমি প্লেট দাও কেন, থাল বাসন দাও কেন, শারমিন কেন দই না, ঠিক আছে তো তুলু তুলু করো কেন, ম্যাডাম ম্যাডাম করো কেন, আপনি আপনি কইরা এটা আমার ওয়াইফ, আমি তাকে সম্মান দিব না জিদের মাথা তাকে তুই করব না কি বলবো। ভাই আমার কি এতটুকু অধিকার নাই? আপনারা যেভাবে বলেন যে ক্যামেরার বাইরে তুই শারমিনটা মারধর করস, এমন করস এমন করস, ভাই আপনারা বলতেই পারেন, ঠিক আছে। আর যে জিনিসটা একটা মানুষ না করে সেই জিনিসটা ওই মানুষটার ডেফিনেটলি কষ্ট লাগার কথাই, ঠিক আছে। তো ওইটার কারণেই না আমি এগুলো বাদ দিয়ে দিয়েছি, যেগুলো ওই যে আপনাদের আপুরে বলেন যে শারমিনকে হেল্প করতে পারো, এগুলো না দেখালেও তো হয়, তুমি নিজেই তো করে নিতে পারো। তো আমি হলো তাকে ধরিয়ে দিই যে তুমি এই জিনিসটা করো নাই, না করাতে দেখো জিনিসগুলো নষ্ট হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে। তো আপনাদের কথা অনুযায়ী সবকিছু দেখি আগের মতন করতে পারি কিনা, আর আপনাদের আপুকে একটু হেল্প করতে পারি কিনা।
হুম। মানুষের অভ্যাস পরিবর্তন মানুষই করে, ঠিক আছে? তুমি তোমার নিজের অভ্যাস পরিবর্তন করছো, এটার জন্য কেউ দায়ী না।
না আমি আচ্ছা, মানুষের অভ্যাস পরিবর্তন করে কেন
শুধু ফালতু কথা বলো। তোমার মনে হয় যে তুমি বেশি কাজ করতেছো এই কারণে।
তাই?
হুম।
বাহ, সুন্দর কথা বলছো। তো আমার মনে হয়েছে যে আমি অতিরিক্ত কাজ করে ফেলাই, যেটা আমার করা উচিত না, সেটাই বললো।
হুম।
তো নিজের পরিবর্তন নিজে করছি, মানুষদের দোষ দিয়ে লাভ নেই, আসলেই অন্যজনের দোষ দিয়ে আসলেই লাভ নেই, নিজেরটা নিজেরই দেওয়া উচিত। তো এখন থেকে চেষ্টা করব যে আপনাদের আপুকে একটু হেল্প করার জন্য, ঠিক আছে। যেরকম গতকালকে রাত্রে উনি বিছনা ঝাড়ছে, আমি ফ্লোর ঝাড়ু দিয়ে দিছি না, তো খুশি হয়েছে।
হুম।
তো দেখলাম যে ছোট ছোট বিষয়গুলো যদি হেল্প করা যায় তো উনি অনেক খুশি হয়।
তো ভাবলাম যেহেতু আপনাদের সাথে কথা বলতেছি আর এই ফাঁকে ওনার ড্রয়ারটা একটু গুছাইয়া দিই। এখন আবার বললেন না যে তুই কেন করস। ভাই আমি যদি না উদ্যোগ নেই বা আমি যদি না করি, এইটা এই জন্মে আর হবে না। এই যে আমি দেখাচ্ছি, তো যেগুলো ভাঁজ করা আছে এগুলো আলাদা করো, আর যেগুলো অগুছানো সেগুলো আলাদা করে দাও, ঠিক আছে? তো এই যে দেখেন, জানি না আমার দেখা দেখা যাচ্ছে ঠিক না, এই যে দেখেন, ঠিক আছে, এটি ভাঁজ করা না করে সব আলাদা, একটা একটা করে আমরা সবগুলো গুছাবো। তো ভাবলাম আপনাদের সাথে একটু কথাও বলি আর একটু গুছানো হয়ে গেল। দেখেন ড্রেসের শেষ নাই, বুঝছেন, কিন্তু উনি হলো খুঁজে পাবে না,
পড়ার সময় পাই না। এগুলা তো ভাঁজ করা, এগুলা
যেগুলো ভাঁজ করে না ওগুলো আলাদা করে। এই দেখেন নতুন ড্রেস কি অবস্থা, মানে একদিক দিয়ে ধোয়া হয়েছে, শুকানো হয়েছে, সেগুলো দলামস্ত্র করে ভিতরে ঢুকে গেছে। তো পুরা
মানে এমন না যে কি যেন কয় যে হ্যাঁ এই হ্যার গুলা কিন্তু হ্যাঁ ঠিকই ভাঁজ করে, আমার গুলা করে না। গতকালকে হ্যার গুলা রাখছে, ওগুলা কিন্তু আমি ঠিকই ভাঁজ করে হ্যার ওই জায়গায় রেখে দিই, কিন্তু আমার গুলা সে ভাঁজ করে রাখে না।
আচ্ছা না না না, এটা এটা ভুল ধারণা না, এটা ভুল কথা বললাম না।
কেন কি বলছি?
গতকালকে আমার হলো আমি বার করছি ভাঁজ করার জন্য, তো আমি হলো অন্য কামে নেমে পড়ছি, তো এই কারণবশত হলো ভাঁজ করিনি। তা আমি হলো এই কাম শেষ করে বাসায় এসে আমি বলতেছি কি যে তুমি হয়তো বা একটু চা বানাও, আমি এগুলো করতেছি। পরে ঢুকে দেখি কি যে ভাঁজ অলরেডি হয়ে গেছে। তা আমি যদি বার করে না থুইতাম তাহলে বললাম হইতো না, হইতো। দেখেন এগুলো সব আত্ম মিলাইবো, এই করবো সেই করবো, একটা দুটা কাপড় না, কোনো কাপড় খুঁজে পাবে না, পুরো আলমারিটা অগোছালো। এই দেখেন
আসসালামু আলাইকুম।
একটা ফোন আসলো, সেটা একটু কথা বলুক।
হ্যালো।
তো আপনাদের আপুর অনেকক্ষণ পর হলো ফোন রাখলো, ভাবতেছে যে জামাই তো কাম করে লাইতেছে, আপনাকে সাথে আর কি শেয়ার করবে। তো আসলে তেমন কিছু না, বিষয় হলো কাজ কাজই, আর বরাবর যেরকমটা আমি করে থাকি। তো দেখেন
আমাদের গুছানো গাছানো একদম প্রায় প্রায় শেষে
কমপ্লিট, মানে এই জায়গাটা পুরা উঁচু হয়ে আসছিল, সেটা কম হয়ে গেছে কারণ দুইজন মিলে হইলো বাস কইরা ফালাইছি।
শেষে।
আর অর্ধেক কিছু হলো এই জায়গায়, মানে নতুন যেগুলো এবার অনুষ্ঠানে যেগুলো রেডি করছে বানাইছে, তো ওগুলো আলাদা করে দিতেছি, নতুন পুরান মানে আলাদা আলাদা করে দিতেছি, জানি ওনার খুঁজতে সমস্যা না হয়। আর কেন এই কথাটা বললাম, যখন
পড়া পড়ার পড়াটা ভালো
না, এটা একটু বিস্তারিত বলো না, কি করো তুমি? না তুমি গো, আমি তো আর গুছায় কইতে পারি না এটা তো।
ধরেন গোসল করতে যাবো, হ্যাঁ, আর গোসল করতে যাওয়ার সময় কাপড় নিয়ে যাইতে হইব, আর কাপড় নেওয়ার সময় আমরা এটা খুলি, খুলা খাড়াই থাকি।
আচ্ছা একটু সিনটা একটু দেখাও না, কেমনে করো?
আরে অঙ্কল আবার পুরা মাঝে যদি আমরা বারবার উঠাই।
এলা বোঝেন, নিজেরে নিজেই কইরা কয়।
এই যে ধর এই লাগবে, হ্যাঁ, খুলছি, খুলে এমন করে ধরে খাড়াই থাকি।
হুম হুম। যখন কোন ড্রেসটা পরবো আর কোনটা নামাইবো।
কোনটা নিম, কোনটা নিম, কোনটা নিম, বুঝছেন? এক করে মনে করেন 1 মিনিট পার করে দিই।
আর এটারও রিজন আছে, কারণ কাপড়গুলো ছিল সব অগুছানো, অগুছানোর কারণে ওই খুইলা দাঁড়ায় থাকে যে এখন আমি কোনটা পরুম কি পরুম। পরে আমারে কয় যে তুমি একটা বার করে দাও, যে
তারপরে হ্যাঁ আমার মতো সেম কাহিনী।
আর আমিও না খুইলা না এই বেকুব হয়ে থাকি। কারণ কি জানেন, ওই যে খুঁজা পাই না, জানি বাসায় পড়বে কাজ করবে, তো একটা কমফোর্টেবলের বিষয় আছে না। ওই যে দেখেন তিন চার্লির একটা বইন, না দুই চার্লির এক বইন, দেখছেন ভাব। হ্যাঁ
এটা অনেকদিন ধরে ঘরে পড়ে আছে, ভাবলাম একটু দেখি ঠিকঠাক আছে নি।
ওইসে থৌবেলা বরখা আছে অনেকগুলো, সে হলো ওই ঘুরা ঘুরে একটাই বরখা পরে, এই যে এটা। এরপর ওই যে আরেকটা আছে কালো কালারের।
না এগুলো পরতাম, এগুলো পরি না কেন বলি, এটা একটু লম্বা বুঝছেন, মানে আমার হইলো লাগে 50 সাইজের বোরখা, আর এগুলো হইলো 52 সাইজের বোরখা। আর এটা পরলে না এটা ম্যানেজ করতে হয় অনেক, আর ওগুলো পরলে হচ্ছে কোনো ম্যানেজের ব্যাপার নেই, ঢুকাইছি আট ইচ্ছা মতো।
হুম
আর এটা মনে করেন শরীরে দিয়া আবার এখান থেকে একটু ধরো জানি নিচে মাটি না পড়ে ই না হয়, এই কারণে হচ্ছে এগুলা পরি না, এই হলো সমস্যা।
হুম
এইটাও ওইটাও, আবার ওই কালোটা যেটা না, ওই যে বিয়ের সময় কিনছি যেটা, ওইটা আবার ঠিক আছে।
হুম। কালো বোরখা তো দুইটা,
এই একটা আর ওই একটা,
আরেকটা কো এমনি তো থাকার কথা।
এই যে।
হ্যাঁ এই যে সবই আছে, আমি নাই। আচ্ছা তুমি আমার এই করো, ওই যে পুরানগুলো আগে মিলায় দাও আর নতুনগুলো আলাদা করে দাও, ঠিক আছে? তো আমাদের সাথেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।